গতকালকে আমরা গাড়িতে উঠছি আমি চট্টগ্রাম থেকে পাঁচটার দিকে। গাড়িতে ওঠার পরে মনে করবেন যে আমাদের ভাঙ্গার উদ্দেশ্যে আসার জন্য, বাড়ির উদ্দেশ্যে আসার জন্য, ঠিক আছে। তারপরে মনে করেন যে পাঁচটার সময় যেহেতু গাড়িতে উঠছি, সারা রাত মনে করেন যে জার্নি করতে হয়েছে। রাত দুইটার দিকে মনে করেন যে গাড়ির থেকে নামাই দিয়েছে। এখন সারা রাত জার্নি করতে করতে মনে করেন যে আমার ঠান্ডা এরকমভাবে লাগছে কি কইতাম। তারপরেও বেশ ভালো লাগতেছে, বাড়িতে আসছি। তারপরে মনে করেন যে বাড়িতে আসার পরে আমার ভাগ্নে বললো সকালবেলা, মামা চলো আমরা মাছ ধরে নিয়ে এসে। আমার ভাগ্নে দেখতেছিলাম যে আবার বললা, এটাকে আমাদের ভল্লার টোক বলে, এদিকে ভল্লার টোক ভাঙিয়ে নিয়ে বলছে বলতেছে মামা চলো আমরা মাছ ধরে নিয়ে আসি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাছ ধরে চলে আসলাম সকাল সকাল মাছ ধরার জন্য। তো মাছ কিন্তু একটা প্রথমে ধরছি, ঠিক আছে। এটা কিন্তু খুব ভালো করে মাছ, ছোটো ছোটোখাটো, মানে এখন নতুন পানি হয়ে গেছে, সবাই নতুন পানি হয়ে গেছে এখানে। এখানে একটু মনে করেন যে কই মাছ একটু তারা বেশি, কারণ মনে করেন যে ডিম ছাড়ছে নতুন করে, এখন যেহেতু বর্ষাকাল এই কারণে মনে করেন যে কই মাছ বেশি। এই কারণে মনে করেন এই যে আমার কিন্তু এখানে বড়শিটা বেজে গেছে, ঠিক আছে। এখন আমরা মনে করেন যে এখানে কই মাছ ধরা, এখানে মাছ ধরতে ধরতে কই মাছে মনে করেন যে এরকম একটা কাজ করছে আমার, যে আমার বড়শিটা এটা নিয়ে নিয়ে গেছে। বড়শি টাইনে দেওয়ার পরে আমি টান দিছি আর বড়শিটা গেছে বাইজে। এটা কি কোনো কথা ভাই? আইলাম তো কতদিন পর, কতদিন পরে ধরতে, তোরা যদি বাইজে গেলি টান দিলি। তো এখান থেকে আমাদের মাছ ধরা তো ক্যান্সেল হয়ে গেল, কারণ একটা মাছ ধরছি মাত্র কই মাছ, আর কি বড়শিটা নষ্ট হয়ে গেছে। এখন আমি কি করবো, এই, এই মনে করবেন যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পরে দেখি মনে করবেন যে বাড়িতে এসে মনে করেন যে বড়শি করে রাইখে মনে করেন যে একটা ঘুম দিলাম, কারণ সারা রাত জার্নি করেছি অনেক, এই কারণে ঘুম পড়ে নাই। ঘুম দেওয়ার পরে মনে করেন যে একটু উঠে ফ্রেশ ট্রেশ হয়ে বিকেলের দিকে একটু মাঝে হাঁটতে বেরোলাম। হাঁটতে বেরোনো যায় দেখি যে এখানে অনেকগুলো মাছ, অনেকগুলো মাছ দেখতেছি ছাড়তেছে কিংবা ধরতেছে। পরে আমি জিজ্ঞাসা করলাম, কাকা এটা কি করতেছেন? কয় যে এটা বিক্রি করতেছি, এটা হলো মাছ মনে করবেন যে চাষের জন্য, চাষের জন্য মাছ, এই মাছগুলো বিক্রি করতেছে, ঠিক আছে। এখন মনে করবেন যে মানুষ এই তেলাপিয়া মাছগুলো মনে করেন যে কিনে, তেলাপিয়া, পাঙ্গাস এগুলো যাবতীয় মাছ মনে করেন যে কিনলি, বর্ষাকাল তো এখন মনে করেন যে মাছের সিজন, ঠিক আছে। এই সিজনে মনে করেন যে মাছ। আমি আবারও আরেকটু ভালো করে কাকার কাছ থেকে বিস্তারিত জানতে চাইলাম যে কাকা এগুলো মাছ কত করে বিক্রি করতেছেন, কিরকম কীভাবে কি বিক্রি করেন। তো কাকা বুঝি বললো আমাকে যে এগুলো হচ্ছে তিনশো টাকা করে কেজি বিক্রি করতেছে মাছ ছাড়ার জন্য, ঠিক আছে। এগুলো হচ্ছে পোনা মাছের, এইগুলো মনে করেন যে চাষ করলে লালন পালন করলে অনেক বড় হবে। যেহেতু আমি আর আমার ভাগ্নে গেছিলাম মনে করেন যে বিকেলে হাঁটতে, কারণ ভাগ্নে বলছিল মামা চলো হেঁটে এসে ঘুরে আসি, কারণ দিন পরে আমাদের বাড়িতে আসছে ভাগ্নে বেড়াইতে আর আমিও আসছি। তো এই মাছ ধরা দেখে আমাদের ভালো লাগতেছিল, এই কারণে মনে করেন যে আমরা আরও দেখতেছিলাম, কারণ মাছ মাছ এমন একটা জিনিস ভাই, এটা মনে করেন যে ধরা দেখলে দেখতেই মন চায়, দেখতেই মন চায়, মানে খুব ভালো লাগে, এত মজা লাগে। দেখেন কি সুন্দরভাবে মনে করেন যে টকবক টকবক করতেছে, এইগুলো মনে করেন দেখতে খুবই আনন্দ লাগতেছিল। এই কারণে ভাগ্নে বলতেছিল যে মামা চলো আর একটু আরও কিছুক্ষণ থাকি, তারপরে একটু যাই। এদিকে আবার সন্ধ্যা হয়ে যাইতেছিল, রাত হয়ে যাইতেছিল, আবার বাড়িতে আসা লাগবে, এই কারণে মনে করেন যে আমরা বেশিক্ষণ থাকবো না, এই কারণে চলে যাবো। কিন্তু এখানে ভাগ্নে মনে করেন যে বলতেছে মামা আর একটু থাকো, আর একটু থাকো, আর একটু থাকো। ওই দেখেন মাছগুলো দেখে ভাইরে ভাই এত ভালো লাগতেছিল, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক ভালো লাগতেছিল, মাছগুলো খুবই সুন্দর লাগতেছিল এইগুলো দেখে। দেখেন আপনারা দেখেন বড় বড় ছোট ছোট সাইজের তেলাপিয়া, ছোট ছোট সাইজের পাঙ্গাস, খুবই কিউট কিউট দেখা যাইতেছে, ঠিক আছে। আমারও এই প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে, পরবর্তীতে যদি সময় পাই এবং ই পাই তাহলে করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, সব মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, সুখে থাকবেন, সবাইকে ধন্যবাদ। তো সকলে এই পর্যন্তই ভালো থাকবেন, সকলে আমাদের জন্য দোয়া করবেন মন খুলে, শুধু আমাদের জন্য না, দোয়া সবার জন্যই করবেন।